এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তবের মঞ্চে লেখা এক বেদনার কাব্য, যেখানে বর সাজেই বিদায় নিল একজন ছেলে, চোখের সামনে ভেঙে গেল হাজারো স্বপ্ন। কুমিল্লার চান্দিনা উপজেলার ডুমুরিয়া গ্রাম থেকে ধুতি পাঞ্জাবি আর মুকুট পরে রওনা দিয়েছিলেন অমিত কুমার সরকার। সেই বরযাত্রা যা যাওয়ার কথা ছিল এক নূতন জীবনের শুরুতে, কিন্তু সেটা পরিণত হলো চিরবিদায়ের পথে। বিয়ের সাজে যখন অমিত উঠেছিলেন গাড়িতে, তখন কেউ কল্পনাও করেনি এই যাত্রা হবে তার শেষ যাত্রা। বুধবার গায়ে হলুদের আনন্দ, বৃহস্পতিবার বাদ্যযন্ত্র আর সানাইয়ের সুরে বিয়ের আয়োজন, সবকিছুই চলছিল ঠিকঠাক। কিন্তু রাত দশটার দিকে গৌরীপুর এলাকায় পৌঁছেই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। হঠাৎ করে বুকে তীব্র ব্যথা অনুভব করেন বর অমিত। প্রথমে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়, সেখান থেকে ঢাকার ল্যাব এইড হাসপাতালে। আর রাত দুইটার দিকে চিকিৎসকের ঘোষণা, তিনি আর বেঁচে নেই। একদিকে যখন কনের বাড়িতে অতিথিদের ভিড়, আলো, গান, উৎসবের প্রস্তুতি, অন্যদিকে তখনই নিথর হয়ে আছে বর অমিত, আর কাঁদছে পরিবার, স্বজন, বন্ধুবান্ধব। মাত্র তিন বছর আগে অমিতের ছোট ভাই আশিক সরকার ঘুমের মধ্যেই মারা গিয়েছিলেন হৃদরোগে। সেই শোক ভুলে বাবা মা নতুন করে বাঁচতে শিখেছিলেন বড় ছেলে অমিতকে ঘিরে। প্রবাসী বাবা দিলীপ সরকার, মা রাধারানী সরকার, যারা জীবনের শেষ ভরসা হিসেবে ধরে রেখেছিলেন অমিতকে, আজ তাদের সেই আশাটুকুও ভেঙে চুরমার হয়ে গেল। প্রতিবেশী গুরুপদ সরকার বলেন, আমিও ছিলাম বরযাত্রীর গাড়িতে। আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম, কিছুক্ষণ পরই খবর এলো বর অসুস্থ, গাড়ি ঘুরিয়ে আনুন। আর কখনো বিয়ে বাড়ি পৌঁছানো হয়নি, পৌঁছাতে হয়েছিল হাসপাতালের জরুরি বিভাগে। একটা সুস্থ হাসি খুশি ছেলে, একটা পরিবারের শেষ আশার প্রদীপ, একটা মেয়ের স্বপ্নের রাজপুত্র, সবকিছু শেষ হয়ে গেল এক নিমেষেই। জীবন কতটা অনিশ্চিত, আর কিছুই আমাদের হাতে নেই। দর্শক, আপনার আশপাশে এমন কারো মধ্যে যদি হঠাৎ বুকের ব্যথা বা শ্বাসকষ্ট দেখা দেয়, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিন। এমন হৃদয় বিদারক ঘটনার কথা সবাই জানুক, হোক সচেতনতা আর সহমর্মিতার হাতছানি। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, শেয়ার করুন আপনজনের সঙ্গে। আর এমন মানবিক গল্প পেতে পেজটি ফলো করুন। আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।